আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছাদ বাগান অথবা বারান্দায় একেবারে অল্প কিছু মাটি দিয়েই পুঁইশাক চাষ করা যায়। মাটি ছাড়া আর যা যা উপকরণ থাকবে তা আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমত একটি বস্তায় ফেলে দেওয়া কিছু কাপড় নেবেন, কাপড় দিয়ে বস্তাটির তলায় ভরে দিবেন। এরপর শিকড়যুক্ত কিছু মাটি, অর্থাৎ পুরাতন কোনো টবের মাটি নিড়ানি দেওয়ার সময় কিছু শিকড় বের হয়, সেই শিকড়যুক্ত কিছু মাটি সেই বস্তায় কাপড় ভরানোর পরে আপনারা শিকড়যুক্ত মাটি দিয়ে দিবেন। শিকড়যুক্ত মাটি দেওয়ার পরে আপনারা কাঠ পচা অথবা পাতা পচা এরকম কিছু জিনিস দিয়ে সেই বস্তায় ভরে দিবেন। তাহলে পানি ধরে রাখা এবং বিভিন্ন উপকরণ মাটি সহ পচে যাওয়ার জন্য সুবিধা করে দিবে এবং কেঁচো হওয়ার জন্য খুবই কার্যকরী একটি উপকরণ হলো সেই কাঠ পচা অথবা পাতা পচা। এরপরে কাপড় দেওয়ার পরে কিছু ফাঙ্গাস অথবা ব্যাকটেরিয়া হতে পারে, সেই জন্য আমরা কয়লাযুক্ত কিছু মাটি দিয়ে দিব, তাহলে ফাঙ্গাস ধরা থেকে মুক্ত হবে। কয়লাযুক্ত কিছু মাটি দেওয়ার পরে কেঁচো মেশানো অর্থাৎ পুরাতন কোনো টবের মাটি দিয়ে দিতে পারেন, অল্প কিছু মাটি দিয়ে দিতে পারেন। এরপরে নিচে কয়েকটি খুঁটি দিয়ে 7-8 দিন রেখে দিবেন। এই অবস্থায় 7-8 দিন রেখে দেওয়ার পরে আপনারা পুঁই শাকের চারা লাগাতে পারেন। তাহলে কিছুদিন পর দেখবেন সেই পুঁই শাকের চারা অনেক বড় হয়েছে এবং পাতাগুলো খুব মোটা হচ্ছে। এটি যে কোনো বারান্দায় অথবা ছাদ বাগানে লাগাতে পারেন। বস্তায় লাগানোর সুবিধা হলো বস্তায় অল্প কিছু মাটি দিয়ে যে কোনো জায়গায় রাখা যায়, ভাঙ্গার ভয় থাকে না এবং পানি বেশি দিলেও কোনো সমস্যা নেই, কম দিলেও তেমন সমস্যা নেই। পানি দেওয়ার ক্ষেত্রে যে নিয়ম থাকে সেটা বস্তার জন্য তেমন নিয়ম পালন না করলেই হয়। তো এইভাবে পুঁই শাকের চারা 2-3টি চারা লাগিয়ে দিবেন। চারা লাগানো হয়ে গেলে চারপাশে খুঁটি দিয়ে দিয়ে দিবেন, কারণ খুঁটি যদি না দেন এখন তাহলে বস্তা গাছের উপরের দিকে পড়তে পারে, সেই সঙ্গে কিছু গ্যাস হয় নিচে, ধীরে ধীরে পচে যাবে উপকরণগুলো এবং কিছু গ্যাস হবে, সেগুলো যেন খুব সহজে খুঁটি দেওয়ার দরুনে বের হয়ে যায়, সেই জন্য খুঁটি দেওয়া।
এরপরে প্রথমে একদিন পানি দিবেন, 5-7 দিন পানি না দিলেও চলবে। এরপর নিয়মিত পানি দিবেন, অন্য কোনো যত্ন আপাতত না করলেই চলবে। কিছুদিন পর দেখবেন সেই পাতাগুলো খুব তরতাজা এবং বড় হয়ে খুব তাজা অবস্থায় পুঁইশাক বড় হচ্ছে। দু একদিন পরে মাটির উপরিভাগে সর বাঁধবে, সেই সরটি ভেঙে দেওয়ার জন্য নিড়ানি দিতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে কথা হবে। আল্লাহ হাফেজ।